একজন মহিলার ঘটনা কোনো এক দেশে, আমি দেশটির নাম বলছি না। ঈদের জন্য তিনি কিছু জীবন্ত মুরগি কিনলেন, 50টি জীবন্ত মুরগি তার পরিবারের জন্য, অতিথিদের জন্য, সম্ভবত বড়সড় কোনো পার্টির জন্য তার এই আয়োজন। এখন এগুলো জবাইয়ের জন্য তিনি এক ব্যক্তিকে ধরে বললেন, তুমি জানো এগুলো কিভাবে হালাল উপায়ে জবাই করতে হয়? ব্যক্তিটি জবাব দিলেন, হ্যাঁ অবশ্যই। আর একটার পর একটা জবাই দিতে লাগলেন। একটু পর মহিলা মনে মনে ভাবতে লাগলেন, দারুণ তো, এই ভাই তো খুবই দ্রুত জবাই করছে, যা একটু দেখে নেই কিভাবে এত দ্রুত তিনি জবাই করে ফেলছেন। ধারণা করতে পারেন সে কি করছিল? সে প্রতিটি মুরগি জবাই করছিল আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম এভাবে বলে। বিশ্বাস হয় আপনাদের? এটা হালাল নয়। তার তো বলার কথা বিসমিল্লাহি আল্লাহু আকবার, আল্লাহর নামে এবং আল্লাহ সর্বশ্রেষ্ঠ। আপনারা নিশ্চয়ই আসসালামু আলাইকুম বলে খাবার খাওয়া শুরু করেন না? আল্লাহ মাফ করুক। বিষয়টি হাসির নয় কি? আমার আসলে খুবই হাসি পেয়েছিল।